তাকে দেখি দাও।
হ্যালো, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমাদের বাড়িতে কিন্তু পুজো হচ্ছে। তো সকাল থেকে পুরো একদম বিকেল পর্যন্ত কি করেছি না করেছি, কারা এসছে বাড়িতে, সবটাই তোমাদের সঙ্গে যতটুকু সম্ভব হয়েছে শেয়ার করেছি। আর এই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব পুরো একদম সন্ধেবেলা থেকে রাত পর্যন্ত কি করছি না করছি সবটাই। সকালবেলাতে তো পুজো হয়েছে শীতলা ঠাকুর আর মনসা ঠাকুর, রাতের বেলাতে পুজো হবে তিন মূর্তি কালী ঠাকুর। ওই কারণেই কিন্তু সবাই মিলে গেছিলো ঠাকুর আনতে। ঠাকুর আনতে খুব একটা বেশি দূরে যেতেই হয়নি, কারণ আমার একটা দাদুই ঠাকুর বানিয়েছিল আমাদের বাড়ির একটা বাড়ির পরে তাদের বাড়ি। তো ওই কারণে সবাই মিলে গিয়ে ঠাকুরগুলো এই যে দেখো এক এক করে কিন্তু নিয়ে আসছে। তো ঠাকুরগুলো রেখে দিয়ে তোমাদের দাদাভাই আর এই যে দেখো আমার বোনের বরকে আমার মা এখন ডেকে নিয়ে এসছে। আর তোমাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম না, আমাদের বাড়িতে কিন্তু পুজো, ওই কারণেই কিন্তু যতজন আত্মীয় স্বজন এসছে সবাইকেই কম বেশি শাড়ি দেওয়া হয়েছে। তেমনি কিন্তু আমার হাজব্যান্ডকে, আমার বোনের হাজব্যান্ডকে, আমার পিসির হাজব্যান্ডকে সবাইকেই কিন্তু পাঞ্জাবি দেওয়া হয়েছে। এখন এই যে দেখো বোন এক এক করে কিন্তু ওদের পাঞ্জাবি দিচ্ছে আর পরতে বলছিল, কারণ কালী ঠাকুরের ঘট তুলতে যাওয়া হবে, বেশ নেচে নেচে যাব সবাই মিলে। ভিডিও টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে কিছুটা হলেও তোমরা বুঝতে পেরে গেছো যে কীভাবে আমরা নাচ করতে করতে গেছি। সত্যি কথা বলতে কি, আমি না এরমভাবে নাচ প্রথমবার করলাম। ভিডিও বানাই ঠিকই, কিন্তু লোকের সামনে নাচ করতে কেমন একটা লজ্জা লজ্জা লাগে। তবুও বাড়িতে পুজো হচ্ছিলো বলে প্রচুর পরিমাণে কিন্তু নাচ করেছি। ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা সবটা বুঝতে পারবে কেমনভাবে নাচ করেছি, কী করেছি না করেছি সবটাই। যাই হোক, তারপরে কিন্তু রেডি সেডি হয়ে আমি চলে এসেছিলাম নিচে। তো নিচে এসে দেখি রাতের বেলাতে যে খাওয়া দাওয়া হবে তার জন্যই কিন্তু রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর যেদিনকে পুজো হয়েছিল তার পরের দিন কিন্তু আমাদের বাড়িতে মৎসব মতন হয়েছিল, প্রায় 900 থেকে 950 জন মতন খেয়েছিল। তোমাদের তো জানিয়েছিলাম একটা ভিডিওতে, ওই ব্লগও তোমরা দেখতে পাবে। যাই হোক, এখানটায় রান্নাবান্না হচ্ছিলো, সেগুলোই একটুখানি ভিডিও বানাচ্ছিলাম। আর সাইডে বসে অনেকে কথাও বলছিল। আর ভয়েসটা মিউট করে দিয়েছি, তার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে আওয়াজ আসছিল, আমি কি বলছিলাম না বলছিলাম নিজেই কোনো কিছু বুঝতে পারছি না। তো ওই কারণে ভাবলাম যে চলো ভয়েসটা মিউট করে পরে আবার ভয়েসটা মানে অ্যাড করে দিই। তো যাই হোক, এই যে দেখো এখন কিন্তু তোমাদের দাদাভাই আমার সব থেকে ছোটো বোন, এ হচ্ছে আমার ছোটো মামার মেয়ে, তো তার সঙ্গেই মজা করছিল। আর আমিও বলছিলাম যে এ হচ্ছে তোমার সব থেকে ছোটো শালি, তো ওই কারণেই কিন্তু ওকে ধরে রেখেছে, ওর সঙ্গে কথা বলছে, মজা করছে। যাই হোক, এদিকটায় মামা দাদু আছে, ওই সাইডে আমার শ্বশুরমশাই আছে, আর ওই সাইডে সবাই মিলে বসছে। আর কালী ঠাকুর তো চলেও এসছে, এখন ব্রাহ্মণ ঠাকুর ঘর তুলতে যাওয়ার জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার সেগুলোই কিন্তু এক এক করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে আর কি। আর এই যে দেখো, এখানটায় কিন্তু আমার সব মামিমা আছে। আর এদিকটায় আমাদের বাড়ির দিশা বুড়ি কেমনভাবে আমার মামিমাদের সঙ্গে কথা বলছে দেখো, প্রচুর পরিমাণে কিন্তু ও কথা বলছে। আর ও প্রথমবার কিন্তু এইভাবে কারোর বাড়িতে এলো, মানে কোনো দিন কিন্তু ও তার মা বাবাকে ছাড়া কোথাও যায় না, প্রথমবার কিন্তু বাবা মাকে ছাড়া আমাদের বাড়িতে এলো। ও যে থাকবে সত্যি আমি তো কল্পনাতেই ভাবতে পারিনি। ও কিন্তু একদমই কান্নাকাটি করেনি, বেশ ভালোভাবেই কিন্তু আমাদের বাড়িতে ছিল। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে দেখো, এখন কিন্তু সবাই মিলে নাচ করতে করতে যাচ্ছি কালী ঠাকুরের ঘর তুলতে, আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে। বাড়ির আত্মীয় স্বজন যারা এসেছিলো তাদেরকে যা যা দেওয়া হয়েছে, তেমনি কিন্তু আমার শ্বশুরবাড়ির সবাইকেও সেম জিনিস দেওয়া হয়েছে। আর দেখো সবাই কিন্তু নাচ করতে করতেই যাচ্ছে। এবার হয়তো ভাবছো আমি কোথায়, চলো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কেমন নাচ করছিলাম সেটা একটুখানি তোমরা দেখে নাও।
যে দেখো এখন কিন্তু মায়ের পুজো আরম্ভ হয়ে গেছে। এই যে তিন মূর্তি কালী পুজো কিন্তু হচ্ছে আমাদের বাড়িতে। এই যে দেখো, আর ওই সাইডে আর ওই সাইডে, ওগুলো পরে তখন দেখাবো, কারণ এখন এই যে দেখো পুজোর জন্য যা যা দরকার সেগুলোই সমস্ত কিছু ঠিকঠাক করছে। এই যে
তাকে দেখি দাও। ফোনটা ধরো তো। যাও যাও যাও, সরো। ও তুলবা।
হ্যাঁ দাঁড়াও,
তুই ধরবু একটা একটা।
বাদ বাকি যেগুলো আছে সেগুলো এখন চলছে।
কালকে সকালেও হবে মনে হয়।
এখানটায় যে কফির মেশিনটাও আছে, যার ইচ্ছে হচ্ছে খাচ্ছে কফি, চা,
ও জামাইবাবু সেই গ্লাসটা নিয়ে গেছে, সেই গ্লাসটা নিয়ে গেছে, সে বড় গ্লাসটা।
যার ইচ্ছা ওরে খায় চা পান।
আরে না না।
বাড়িতে পুজো বলে যেমন আত্মীয়দের বিভিন্ন রকমের জিনিস দেওয়া হচ্ছে, তেমনি কিন্তু বাড়িতে যারা এসছিল কর্মী তাদেরও কিন্তু গামছা দেওয়া হয়েছে। সেই ভিডিওটাও আমি তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। অ্যাকচুয়ালি এতটা পরিমাণে মজা করতে ব্যস্ত ছিলাম কি আর বলবো, ঠিকঠাক কিন্তু ভিডিও করতে পারিনি। তবুও যেটুকু ক্লিপ আমি নিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
এখন দেখো বসে পড়েছি খেতে। তো আমি, আমার দুই বোন আর বাবা, আমরা কিন্তু চারজন একসঙ্গেই খেতে বসে পড়েছি। আর তোমাদের দাদা ভাই কিন্তু খেয়ে দিয়ে শুয়ে গেছে। যাই হোক, এখানটায় আমরা বসে গল্প করছিলাম আর কিন্তু খাওয়া দাওয়া করছিলাম। আর যারা বাকি ছিল ওরাও কিন্তু এই যে দেখো বসে পড়েছে, আমরাই কিন্তু সবার লাস্টে খেয়েছিলাম। তো চলো এবার যেখানে
তো এই যে দেখো এখন রাত জাগা চলছে, সঙ্গে আছে গরম গরম কফি। ওই যে
ওখানটায় আমার কাকু, আমার বয়সী কাকু তো বলি না, সবাইকে দিচ্ছে। কচি কাকু।
কে যেটুকু রে? হ্যাঁ।
তো এই যে দেখো রাতের বেলাতে গেটটাকে কেমন লাগছে, এই যে দেখো এটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ড্রেস চেঞ্জ করে সোজা কিন্তু এই যে দেখো বসে পড়েছি এখন পুজো যে হচ্ছে ওইখানটায়। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা সবাই কিন্তু ঘুমিয়ে গেছে, ওদের বিছানাপত্র করে দিয়েছে। তোমাদের দাদাভাই তো ঘুমিয়ে গেছে, আগেই জানিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।